হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে চলে এলাম, আপনারা তো আমাকে চেনেন, আমি আপনাদের সেই Tenda gaming. তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, যে ভিডিওটাতে থাকবে লোন আপস ম্যাচ। আমার বিষয়টি হচ্ছে লোন আপস। আপনারা ভাবতে পারেন যে আমি BRCS খেলি না, না, আমি কিন্তু BRCS খেলি। তো লোন আপে আসতে দেখতে পারেন ভাই টিম আপ। ভাই আগে তো আমি টিম আপ করতাম, এখন থেকে আমি বইয়া নিতে গেলেও টিম আপ। মানে যখন আমি ভাবি যে আপনাদেরকে একটা বুইয়া নিয়ে দেখাবো, তো তখনও কিন্তু টিম আপ করে ফেলে। তো আমি কিন্তু ইনিমিটাকে বুইয়া দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখবেন। এবং কি আর মাত্র 10টি সাবস্ক্রাইব লাগে, তারপরে কিন্তু আমরা চলে আসতেছি লাইভ স্ট্রিমে। তো লাইভ স্ট্রিমে আনন্দ হবে, মজা হবে, গিফট দেওয়া হবে। তো যারা যারা লাইভ স্ট্রিম দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি এই ভিডিওটাতে একটা লাইকস করে কমেন্ট করবেন যে ভাই লাইভ স্ট্রিম আসুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাকে জোনে গিয়ে কিন্তু মরে গেলাম, তারপরে কিন্তু সে ম্যাচটা জিতে নিল। তো ইদানিং দেখছি মানে হ্যাকারদের জন্য মানে অনেক ইউটিউবাররা গেম ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক না। যেমন আচ্ছা আপনারা যারা মোবাইল দিয়ে খেলেন তারা একটা কথা বলেন তো, আপনারা যদি 20টা ম্যাচ খেলেন কয়টা হ্যাকার পরে? তো আপনি যদি মোবাইলে গেম প্লে করেন তো 20টা ম্যাচ খেলে কিন্তু একটাতে হ্যাকার পড়তেও পারে, নাও পড়তে পারে, কারণ মোবাইলে অনেক হ্যাকার থাকে না। কিন্তু এখন দেখছি যারা ফ্রি ফায়ার দিয়ে ভাইরাল হয়ে তারা এখন পাবজিতে শিফট হচ্ছে। তো এরকম কোনোদিনও হবে না। তো আপনারা আমার ভিডিও দেখতে পারেন, কোনোদিনও কিন্তু আমরা পাবজিতে শিফট হব না। গেমে আছি, ফ্রি ফায়ারে আছি, ফ্রি ফায়ারে থাকবো। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এনিমিটাকে কিন্তু বুইয়া দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এনিমিটাকে মারার পরে কিন্তু এনিমিটা আমাকে একটা লাইক দিয়ে এনিমিটাকে টিম আপ, এনিমিটা কিন্তু টিম আপ করলো। তো টিম আপ আপনারা কারা কারা লোন আপ খেলতে গেলে আপনাদের সাথে টিম আপ করে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এবং কি আপনারা চ্যালেঞ্জ দিয়ে যাবেন যে আমরা কী টাইপের ভিডিও বানাবো। আমি কিন্তু লোন আপসে ভিডিও বানাই, কারণ লোন আপসে ভিডিও দর্শকরা অনেক পছন্দ করে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন ভিডিওতে লাইকস দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু ইনোটাকে 2 রাউন্ড দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সে কিন্তু আগের থেকে গুলো মেরে বোম টোম মারতেছে, আমি কিন্তু তার বোম এখন ড্যামেজ খাচ্ছি না, তো আমি কিন্তু তাড়াতাড়ি মরতে পারি। তো আমরা কিন্তু তাকে বুইয়াটা দিয়ে দিব, বেশি সময় লাগবে না, ফুল ভিডিওটা দেখতে থাকুন।
আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন এবং কি শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো আমি কিন্তু একটা গ্রেনেড মেরে নিচ্ছি না, তাড়াতাড়ি জোনে এলিমিনেটেড হতে পারি। তো আপনারা কারা কারা টিম আপ করে এনিমিটাকে বুইয়া দিয়ে দেন, তো তারা কিন্তু কমেন্ট করে যাবেন, কারণ টিম আপ জিনিসটা কিন্তু এখন উঠে গিয়েছে। টিম আপ এখন করলে গেরিনা আইডি ব্যান্ড করে দিতে পারে। তো গেমে যতই হ্যাকার না কেন আমরা কিন্তু গেম ছাড়তে পারবো না। মানে ফ্রি ফায়ার গেম দিয়ে আমাদের পরিচিত, এই ফ্রি ফায়ার গেম দিয়ে আমাদের সাবস্ক্রাইবার, এই ফ্রি ফায়ার গেম দিয়ে আমাদের টিকটকে ফলোয়ার্স, এই ফ্রি ফায়ার গেম দিয়ে আমাদের ফেসবুকে ফলোয়ার্স, কিন্তু আমরা এই ফ্রি ফায়ার গেমটাকে কিন্তু ছেড়ে দিব, এটা হতে পারে না। হ্যাঁ, তো আমরা যদি ছেড়ে দিই তো একবারে পার্মানেন্টলি ছেড়ে দেবো, কোনো গেমস আমরা খেলবো না। তো বেশি সাইডের কথা বেশি বলা হয়ে গিয়েছে। তো যেমন আমরা দেখতে পেলাম আমাদের মিস্টার ট্রিপলার, সরি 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 আমাদের ভুল হচ্ছে, মিস আমাদের তালহা গেমিং ভাই, মানে তালহা ভাই, সে কিন্তু ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিয়েছে। মানে সে কিন্তু ফ্রি ফায়ার গেমটা অনেক আগে ছেড়ে দিয়েছে, সে পাবজিতে শিফট হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। তো এখন সে যখন যে আমাদের রাইস্টার ভাই যখন গেমটা ছেড়ে দিল, তখন কিন্তু সে আবার লাইভে এসে বলতেছে যে সে নাকি হ্যাকারের জন্য গেম খেলেছে। আসলে কি এটা হ্যাকারের জন্য কি না, সেটা কিন্তু আমাদের দর্শক বোঝে, এটা আর আপনার লাইভ এসে বলার দরকার নেই। তো আমি একটা কথা বলবো যে হ্যাঁ, এতে গেরেনা ফ্রি ফায়ারের দোষ আছে, তারা হ্যাকার কেন ব্যান করতেছে না? হ্যাকার ব্যান করলেই তো আবার সব, যেমন হ্যাকার ব্যান করলে কিন্তু আমরা আমাদের তালহা ভাইকে, মানে বিনোদনের রাজা তালহা ভাইকে কিন্তু আমরা ফিরে আনতে পারি। তো কিছু বলার নেই, তো গেমের দিকে ফোকাস করে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু 4টা রাউন্ডস কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ফাইনাল রাউন্ডটাই কিন্তু দিয়ে দিয়েও তাকে আমরা বুইয়া আর দিয়ে দেবো। এবং কি যারা এখন ভিডিওটা দেখলেন, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব। আর বেশি কথা বলবো না, ভিডিও টাইমও শেষ হয়ে গেল, জোন প্রায় স্টার্ট হয়ে গেল প্রায়। তো এনিমিটা কিন্তু ভুল করে দেখতে পাচ্ছি একটা শর্টস কিন্তু আমাদের লাগিয়ে দিয়েছে। তো আমি কিন্তু এখন জোনে কিন্তু মরে গিয়ে কিন্তু তাকে আমরা কিন্তু বুইয়াটা দিয়ে দেবো। তো জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে, একটা গ্রেনেড। তো যারা video likes and subscribe my YouTube channel.